আসসালামু আলাইকুম। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আজকে কিছু লেহেঙ্গা দেখাবো আপনাদের, যে ডিপ পিঁয়াজ কালারের মধ্যে নেটের মধ্যে খুব আকর্ষণীয় অফারে ছাড়ছি। আকর্ষণীয় অফারে এটা এটা ছিল সাড়ে চার হাজার, এখন আপনারা অফারে পাচ্ছেন পঁয়ত্রিশশো টাকা। এই ধরনের অনেক কালার ডিজাইন আমাদের কাছে আছে, আমরা একটা একটা করে সব দেখাবো। টপটা আগে দেখাচ্ছি আপনাদের, টপটা একটু দেখাবো। এটা হচ্ছে ওড়নাটা আপনি শাড়ি সিস্টেম করে করতে পারবেন।
এটা ওনাটা।
এই যে টপটা পুরো কাজ করা আছে এখানে। এই ধরনের অনেক ডিজাইনের লেহেঙ্গা আমাদের কাছে আছে।
গেট,
আপনাদের এই যে ঘাটটা দেখেন নিচের, এটা নিচের ঘাটটা হবে আমাদের লেহেঙ্গা, অনেক গর্জিয়াস লেহেঙ্গা। এগুলো বাইরে থেকে নিতে গেলে আপনার ছয় থেকে সাত হাজার টাকা বাজেট করতে হবে।
এগুলো মিনাকারি কাজ করা,
আর আমাদের এটা হ্যাঁ মিনাকারি কাজ করা, আমাদের এখানে অফারে পাচ্ছেন অনলি পঁয়ত্রিশশো টাকা।
মিনাকারি কাজ করা আছে লেহেঙ্গাটা। এটা হলো ডিপ পেঁয়াজ। এই যে আরেকটা লেহেঙ্গা, এটা হলো পেস্ট কালারের মধ্যে।
আরো কালার দেখেন।
লেহেঙ্গাটা অসম্ভব সুন্দর। ওয়াও, অল ওভার লতানো কাজ করা, সাথে মিনাকারি পেস্ট কালার সুতো দিয়ে মিনাকারি কাজ করা আছে। লেহেঙ্গাটা হিউজ পরিমাণ ঘের।
আর যারাই আপনার এগুলা
আর এগুলোর সাথে সবগুলোর সাথে can can দেওয়া আছে, এগুলো can can সহ।
সবগুলো
হ্যাঁ আপনাকে এটা
এই যে এটা টপসটা, এটা ওড়নাটা,
ওনাটা হবে আর টপসটা থাকবে আপনার গর্জিয়াস,
আর এই যে টপসটা, টপসটা সামনে পেছনে কাজ করা, স্লিপে হাতার জন্য একটা বর্ডার দেওয়া আছে।
সামনে পেছনে, আর স্লিপে থাকবে আপনার হাতা থাকবে, বর্ডার দেওয়া আছে। আর এগুলো কিন্তু আমাদের আকর্ষণীয় অফারে থাকবে আপনার। যারাই আপনার এগুলো কেনাকাটা করতে চান আমাদের অনলাইন থেকে কেনাকাটা করতে পারেন। আর যারা আপনারা মার্কেটে এসে কেনাকাটা করতে চাচ্ছেন, গাউসিয়া মার্কেট নূর ম্যানশন দ্বিতীয় তলায় চলে আসবেন সূর্যকন্যা শাড়ি। এই লেহেঙ্গাগুলো শুধু সূর্যকন্যায় আপনার পাবেন।
জি,
এখন তুই ফাঁক পেলে খালি ফেটে দিবি।
এটা হলো ম্যাজেন্ডা কালারের মধ্যে। ওয়াও, অনেক সুন্দর ম্যাজেন্ডা কালারের মধ্যে জারদুসি সুতো দিয়ে কাজ করা লেহেঙ্গাটা অনেক সুন্দর।
আমি একে একে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আর যারাই আপনারা কেনাকাটা করতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে নেবেন।
আর এগুলো হিউজ ঘের, লেহেঙ্গাগুলো হিউজ ঘের আছে। এটা হলো টপসটা, টপসটা সামনে কাজ করা, হাতে কাজ করা আছে। ওড়নাটা হবে ম্যাচিং সেম কালার। এই যে আরেকটা লেহেঙ্গা, এটা হলো গোল্ডেন কালারের মধ্যে, এটা উপর দিয়ে হালকা কাজ, নিচে ভরাট কাজ করা, তিনটা লেয়ারে কাজ করা।
ওনার টপসটা থাকবে ম্যাচিং থাকবে।
এবং এগুলোর সাথে এই যেটা হলো অ্যাশ কালার, অ্যাশ কালারের মধ্যে পি গোলাপি কালার সুতোর কাজ করা,
এগুলো কিন্তু মাল্টি মিনা কাজ করা থাকবে আপনার, মিনাকারি ওয়ার্ক থাকবে।
এগুলো মিনাকারি ওয়ার্কের কাজ।
কাজগুলো একটু সামনে থেকে দেখিয়ে দাও।
আর এগুলোর ঘের অসম্ভব ঘের, এগুলো ঘের নিয়ে কোনো টেনশন করতে হবে না। আর টপস ওড়নাটা হবে ম্যাচিং।
ম্যাচিং থাকবে টপস না।
এই যে সেম ডিজাইনটার আরেকটা কালার, এটা কালারটা অনেক সুন্দর। এই কালারটা অনেক সুন্দর,
আর এই পেঁয়াজ কালারটা আমি অন্য টপসটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
পেঁয়াজি কালার। এগুলো বেশ, এগুলো কালারগুলো প্যাস্টেল কালারের মধ্যে হবে।
ম্যাচিং হবে,
এগুলো অন্য কোনো ড্রেসের সাথে এই কালারগুলো আপনার ম্যাচিং হবে না।
সামনে কাজ থাকবে, দুই হাতা কাজ থাকবে।
এত সুন্দর কালারগুলো আপনি বাস্তবে যদি না দেখেন তাহলে বিশ্বাসই করতে পারবেন না কালারগুলো এত সুন্দর। এই যে এটা হলো রেড কালার, রেডের মধ্যে কাজ করা।
এখানে আছে sky blue একটা, সরা দাও।
এটা হলো deep sea green colour, এটা সি গ্রিন কালার সাথে গোল্ডেন কালার সুতোর কাজ। এটা হলো পাটটা, পাটটা অসম্ভব সুন্দর,
এটা কিন্তু গোল্ডেন জরি সুতা দিয়ে কাজ করা আপনার, মিক্সড আছে,
খুব সুন্দর লেহেঙ্গাটা,
খুব সুন্দর লেহেঙ্গা। আর এগুলো প্রাইস কিন্তু মাত্র পঁয়ত্রিশশো টাকা পড়বে।
পঁয়ত্রিশশো টাকা।
আমাদের অফার প্রাইসে পঁয়ত্রিশশো টাকা থাকবে।
এইগুলো যতগুলো লেহেঙ্গা দেখাইছি এই ভিডিওর মধ্যে সবগুলো পঁয়ত্রিশশো টাকা করে পড়বে।
এই যে
ওয়াও, পেঁয়াজ কালারের মধ্যে,
গাছগুলোতে একটু দেখা দাও,
পেঁয়াজের মধ্যে লতানো কাজ করা লেহেঙ্গাটা, খুব সুন্দর।
বন্ধ কর।
এই আরেকটা, এটা হলো পেস্ট কালার, পেস্টের মধ্যে অল ওভার বডি কাজ করা, খুব সুন্দর একটি ডিজাইন।
পেস্ট কালারের মধ্যে আপনারা শুধু স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। আর যারা দোকানে এসে নিতে চাচ্ছেন আমাদের সূর্যকন্যা চলে আসবেন।
আর আজকের আমাদের ভিডিওটা হচ্ছে সূর্যকন্যা সব থেকে, সূর্যকন্যা চলে আসলে আপনারা এই লেহেঙ্গাগুলো পাবেন। আর এছাড়া আমাদের অন্য সবগুলোতে পাবেন, কিন্তু সূর্যকন্যা থেকে ভিডিও হইতেছে, এই আইটেমগুলো এইখানেই থাকবে। এটা হলো পিচ কালারের মধ্যে,
ওয়াও,
পিচ কালারের মধ্যে ডিজাইনটা। এটা হলো অ্যাশ কালার, অ্যাশের
পার্পেল, পার্পেল কালারটা কিন্তু আনকমন কালার,
খুব সুন্দর। এটা তিনটা লেয়ারে কাজ করা লেহেঙ্গাটার, অসম্ভব সুন্দর লেহেঙ্গা, জাস্ট ওয়াও লেহেঙ্গা। এই এটা হলো লাইট পেঁয়াজের মধ্যে। এই ভিডিওর যতগুলো কালার দেখাচ্ছি কালারগুলো অসাধারণ কালার, মারাত্মক সুন্দর কালার এগুলো।
অসম্ভব সুন্দর কালার এগুলা। এই যে দেখেন একটা রেড মেরুন লাল কালার
এই আরেকটা ডিজাইন লালের মধ্যে, খুব সুন্দর লেহেঙ্গা।
লাগাই দিছে।
দেন এটা পিচ কালারের মধ্যে,
শুধু আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন, আর কেনাকাটার জন্য আপনারা সরাসরি দোকানে চলে আসবেন।
এই কালারগুলো অসম্ভব। এই যে হলুদ, এগুলো ব্রাইডালের জন্য যারা হলুদ নিতে চাচ্ছেন, অনেক হলুদের কালেকশন আছে আমাদের কাছে, কোনো সমস্যা নেই, চলে আসবেন।
অসম্ভব সুন্দর এই কালারগুলা।
হলুদের অনেক কালেকশন আছে। এটা হলো ডিপ ম্যাজেন্টা কালারের মধ্যে ম্যাচিং সুতোর কাজ করা।
না, এটা কালারটা না, এটা কালারটা না, কালারটা না,
এই আরেকটা ডিজাইন গ্রিনের মধ্যে, বটল গ্রিন, অসম্ভব সুন্দর। কতগুলো লেয়ারে কাজ করা, পাঁচটা লেয়ারের মধ্যে কাজ করা লেহেঙ্গাটা, খুব সুন্দর। ওয়াও, কালো, যারা কালো খুঁজতেছেন কালো প্রেমীদের জন্য এই কালোটা, সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা লেহেঙ্গাটা কালোর মধ্যে, হিউজ ঘের।
এটা কিন্তু চিকেন টাইপের, চিকেন স্টাইলের কাজ করা। আর এটার মধ্যে এই আর একটা কালার আছে।
এটার মধ্যে যে আরেকটা ম্যাজেন্ডা কালার, খুব সুন্দর লেহেঙ্গাটা, কত জল জল করতেছে, পরলে ডানা কাটা পরির মতো লাগবে লেহেঙ্গাগুলো, খুব সুন্দর লেহেঙ্গাটা। এটার মধ্যে যে আরেকটা colour sea green colour, wow, all over gorgeous,
আর ঘের কিন্তু প্রচুর পরিমাণে ঘের আপনার।
গোলাপ ফুলের কাজ উপরের লেয়ারটা, দেন এই যে কত সুন্দর পরের লেয়ারগুলো, খুব সুন্দর।
ঠিক আছে,
এই সুন্দর লেহেঙ্গাগুলোর জন্য সূর্যকন্যা চলে আসবেন, পঁয়ত্রিশ নূর ম্যানশন, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেট। এছাড়া পূর্ণিমার আমাদের আরও অনেক শপ আছে, অনেক ব্রাঞ্চ আছে, ওই ব্রাঞ্চগুলোতে পাবেন। আর এই যে সূর্যকন্যার অ্যাড্রেসটা, সূর্যকন্যা পঁয়ত্রিশ নূর ম্যানশন, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। ফোন নাম্বারটি হলো zero one seven one four three six one three five nine. আসসালামু আলাইকুম।